25% বার্নের পরে যদি হয়, আরও বাড়তি পার্সেন্টেজে যায়, ডক্টররা তখন ওইটার আশা ছেড়ে দেয়। তখন হচ্ছে যে ওনারাও সর্বোচ্চ চেষ্টা করে সার্ভাইভ করে যদি ফিরতে পারে পেশেন্ট, তাহলে সেটা তার লাভ। আমার জ্ঞান ফিরে আমি দেখি তখন আমি আইসিইউতে। প্রত্যেকদিন রাতে আইসিইউতে যেটা শুনতাম মিনিমাম 3 জন মানে মারা যেত।
হ্যাঁ,
আর বার্ন পেশেন্ট আইসিইউতে ঢুকা মানে হচ্ছে সে কখনোই জীবিত বের হবে না। ইমার্জেন্সিতে নিয়ে গিয়ে যখন আমাকে মানে ব্যান্ডেজ করবে বা যা তো ওদের প্রসেসিং আর কি করবে, আমার মনে আছে আমি ডক্টরকে বলি যে আমি না আর পেইনটা নিতে পারছি না, আমাকে একটু অজ্ঞান করে ফেলেন। মানে এতটাই পেইন হচ্ছিল তখন আমার। আর ডক্টর তখন আমাকে বলছে যে আমাদের অ্যানেস্থেশিয়া করার ডক্টর নাই, আমরা পারবো না, আপনাকে একটু সহ্য করতে হবে। মানে তখন আমার মনে হচ্ছিল যে মানে এই যন্ত্রণা আসলে আমার যে কিনা আমার খারাপ চায় তাকেও আল্লাহ কখনো না দেখ, মানে এতটা যন্ত্রণা ছিল। তাও পরে হয়তো ডক্টর মনে হয়েছে যে আচ্ছা দিয়ে দেই, উনি নিজেই অ্যানেস্থেশিয়াটা আমাকে করে। মানে অ্যানেস্থেশিয়াটা আসলে অন্য ডক্টরকে করতে হয়, ওই স্পেশালিস্টকে করতে হয়, উনি করে।
নর্মালি ড্রেসিং এর সময়ের যে যন্ত্রণাটা, পোড়া,
হ্যাঁ হ্যাঁ, মানে প্রথম যখন আমি মাত্র গেলাম আর কি হসপিটালে, তখন এটা বলছি। তো এরপর আমাকে যখন বের করে নিয়ে আসা হয়, তখনও পর্যন্ত আমি মনে করছি কি আমাকে যখন বের করে আমার তখন একটু একটু জ্ঞান ফিরছিল আর কি। তো বের করা যখন আমি দেখছি আমার এই পর্যন্ত ব্যান্ডেজ, পুরো কোমর থেকে একদম পুরো পা ব্যান্ডেজ, মাথা অনেক হালকা, কারণ চুল তখন নাই, চুল আমার ফেলে দিছে, তো আমার খুব হালকা লাগছে, কিন্তু আমি এইটুকু বুঝতে পারতেছি না যে আমার চুল নাই, এটা আমি বুঝিনি। তো আমাকে যখন নিয়ে বের করে, আমি আমার ননদ আমার সামনে এসে ও কান্না করে দেয়, মানে ও আমাকে দেখে কান্না করে দেয়। আমি ওকে প্রশ্ন করি যে তুমি কান্না করতেছো কেন? মানে তখন পর্যন্ত আমি জানি না আমার সাথে কি হচ্ছে, কি হচ্ছে আমি বুঝতেছি না।
তুমি বুঝতে পারোনি যে তোমার কি হয়েছে।
আমার দেবর এসে আসছে, আমি ওকে বলি কি আদি আমার একটা ছবি তুলো। তো আমার ইনলস ফুপ্পি বলছে যে ওনাকে যে তুমি যাও এখান থেকে, ওকে বের করে দেয়। কারণ তখন আমি বুঝছি যে আচ্ছা মনে হয় সামথিং রং, আমার মনে হয় একটু বেশি কিছু হয়েছে, নাহলে ওনারা এত সিরিয়াস কেন?
হুম।
বার্নের পেশেন্টদের যেটা হয়, আমি নিজেরটা দিয়ে মানে যা যতটুকু জানতে পারছি সেটা শুরুর একদিন দুই দিন এই যে আমি যেমন মনে করছিলাম যে কিছু হয় নাই, পেইন টেইন তখন তো ওরকমই আনা, এই জিনিসটা আস্তে আস্তে ডিপ হয়, খারাপের দিকে যাইতে থাকে। আর শুরুতে তুমি যেটা বলছিলে যে 25% বার্নের পরে যদি হয়, আরও বাড়তি পার্সেন্টেজে যায়, ডক্টররা তখন ওইটার আশা ছেড়ে দেয়। তখন হচ্ছে যে ওনারাও সর্বোচ্চ চেষ্টা করে সার্ভাইভ করে যদি ফিরতে পারে পেশেন্ট, তাহলে সেটা তার লাভ। তো আমার 35% বার্ন ছিল, আমি আমার সম্পূর্ণটা আমার মনে নেই, কারণ তখন আমি জ্ঞানেই ছিলাম না। আমাকে ফার্স্ট এইচডিও যেটাকে বলে ওইখানে রাখা হয়। ওইখানে যখন ছিলাম আমার হয়তো 3-4 ঘন্টা পর পর একটু একটু জ্ঞান ফিরতো। আমি দেখতাম ওখানে তো
মানে অনেকটা কি ঘুমের ওষুধ দিয়ে রাখা বা এরকম কিছু, মানে একটু ব্যথাটা না অনুভব হয়।
হ্যাঁ, কারণ পেইনটা যেন হ্যাঁ হ্যাঁ না অনুভব হয় সেই জন্য। আর এমনিও আমার হচ্ছে যে জ্ঞান থাকতো না, এইটুকু আমার মনে আছে যে আমি খুবই কম সময়ের জন্য চোখ খুলে খুলে দেখতাম। আর আসতো যদি কেউ, যে কয়জনকে মনে আছে। এর মধ্যে আমাকে আইসিইউতে শিফট করা হয় এক রাতে। আমার মানে খুব খারাপ লাগতেছিল, আমি মানে কিরকম খারাপটা সেটা তখন তো আর বলতে পারছি না। তো মানে আমার শাশুড়ি আম্মু, উনি আমাকে বলছিল, ওনার মনে হচ্ছিল যে আমার খারাপ লাগতেছে। উনি জিজ্ঞেস করে আমাকে যে তোমার কি হয়েছে, খারাপ লাগে তোমার? আমি শুধু মানে ওনাকে ইশারায় বলতে পারছিলাম যে আমার তালুতে খারাপ লাগতেছে, মানে মুখের উপর আমাদের তালুতে।
মুখের ভিতর তালুতে।
তখন আমার মনে হয়েছে আমার মনে হয় নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমাকে প্রশ্ন করে তোমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে? আমি তখন বলি হ্যাঁ। এর মধ্যেই তখন রাত্রে 3টা 3:30 বাজে। যত দ্রুত সম্ভব আম্মু করলো কি, ওখানে নার্সকে আর যেই ডিউটি ডাক্তার থাকে ওনাদেরকে বললো, ওনারা এসে, এরপরে আবার আমি কিছু জানি না। এরপর আমি আমার নিজেকে যখন আমার জ্ঞান ফিরে আমি দেখি তখন আমি আইসিইউতে।
আইসিইউর প্রসিডিউরটা এতই কঠিন।
মানে আমি কখন আইসিইউতে গেলাম, কখন এখান থেকে আমাকে শিফট করা হলো, আমি কিচ্ছু তখন জানি না। আইসিইউতে যাওয়ার পরে হচ্ছে আমার যেটা আমি বলবো, আমি আসলে এটাকে বলবো আমার লাইফের যেই ট্রাভেলটা আমি করি নাই এতদিন, ওই ট্রাভেলটা আসলে আমি আইসিইউ রুমের মধ্যে শুয়ে শুয়ে করতাম। আমার যেটা মনে হয়েছে তখন, মানে বডিটা আসলে তখন তো আমার একদম অচল, আমার বডি কোনোই কাজ করে না, হয়তো সেই জন্যই।
হুম। কৃত্রিম শ্বাস প্রশ্বাস চলছিল কি?
হ্যাঁ, আমার তো অক্সিজেন তখন ছিলই টোটালি, এবং আমার নাক দিয়ে নল লাগানো, আমি খাচ্ছিও হচ্ছে তখন নল দিয়ে। আমার যেটা তখন মনে হতো যে প্রত্যেক দিন রাতে আইসিইউতে যেটা শুনতাম, মিনিমাম 3 জন মানে মারা যেত।
হ্যাঁ।
আর বার্ন পেশেন্ট আইসিইউতে ঢুকা মানে হচ্ছে সে কখনোই জীবিত বের হবে না, এটা খুবই রেয়ার। মানে আইসিইউতে চলে গেছে মানে এটা আর আসবে না বাইরে। তো আমিও এখানে যখন শুনতাম যে মারা যাচ্ছে, কান্নাকাটি হচ্ছে, আমার মনে হতো যে কি আচ্ছা আচ্ছা, আমার যে বললাম না যে জ্ঞান থাকতো না, একটু পরপর জ্ঞান ফিরতো, তো আমার মনে হতো যখনই আমার একটু আমি এরকম জ্ঞান আসতো তখন মনে হতো যে আচ্ছা আমার যদি আর জ্ঞান না ফিরে, হইতেই পারে আমি এখানে থেকে চলে মানে মারা যাব। ওই কিছু চিন্তা করতে করতে না একটা সময় আরে মানে যখন ফ্যামিলি মেম্বাররাও সবাই আসছে, ফ্রেন্ডসরাও ছিল, এই জিনিসটা আমি খুব ভালো করে এখন মানে ফিল করি, বুঝতে পারি। জীবনে আমরা হয়তো অনেক কি বলবো ব্যস্ততা বলি বা আমাদের এগিয়ে যাওয়া বলি, সব কিছুতেই যতই আমরা সামনে যাই বা যতই ব্যস্ত হই, ফ্যামিলিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মানুষের জন্য। তো আমি এই ফিলটা তখন করতে পারছি যে আমি এইটুকু বলতে পারি, মানে আমার এই ক্যারিয়ারের লাইফে মানে কাজের ব্যস্ততার জন্য না অনেক সম্পর্কগুলো মানে যারা কিনা আমাদের অনেক কাছের রিলেশন যাদের সাথে ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা হয়তো খুব চাইতো যে মানে আমাদের ভাগ্নি বা আমাদের ভাতিজি আমাদের সাথে ঠিকঠাক করে থাকুক।
ফুপু, মামা, খালা, চাচা, খালাতো ভাই বোন। আমার একটা অভিজ্ঞতা ছিল, তুমি যখন আইসিইউতে, তখন আমি যখন যাই আমি দেখেছিলাম তোমাদের আত্মীয়রা কিভাবে কান্নাকাটি করছিল এবং কি রকম দোয়া করছিল যে আল্লাহ ওকে ভিক্ষা দাও।